তুমি কি neet পরীক্ষার পর হতাশ হয়ে পড়েছো? তুমি কি ভেবে বসেছো যে তোমার সমস্ত পরিশ্রম বৃথা, তোমার সব শেষ হয়ে গেছে? বিশ্বাস করো, এমন ভাবাটাই স্বাভাবিক। কিন্তু তুমি যদি এখন এইসব ভেবে বসে থাকো, হাল ছেড়ে দাও, তাহলে তোমার ভবিষ্যতের সম্ভাবনাগুলো সেগুলো তো নষ্ট হয়ে যাবে। এখন সময় নিজের উপর বিশ্বাস রাখার, নিজের উপর আস্থা রাখার। মনে রাখো, কঠিন পথই আসল পথ চলার রাস্তা দেখিয়ে দেয়। একটা কথা ভেবে দেখো, যেদিন তুমি প্রথম ভেবেছিলে ডাক্তার হবে, আজ সেই সম্ভাবনা কি এত সহজেই ভেঙে যাবে? এত সহজেই তুমি হার মেনে নেবে? পরীক্ষা তো সবে দিলে, রেজাল্ট তো এখনো বের হয়নি, তাহলে রেজাল্টের পরিণাম নিয়ে এখন কেন চিন্তা? আজ তোমার মতো অনেকেই হতাশাগ্রস্ত, পরীক্ষার রেজাল্ট নিয়ে, পরিণাম নিয়ে চিন্তা করছে। আমি বলি, রেজাল্ট তো এখনো বেরোয়নি, থাক না কিছুদিন, কিছুদিন অপেক্ষা করো, কিছুদিন নিজের উপরে রাখো, নিজে কিছুদিন নিজের উপরে বিশ্বাস রাখো। আজ আমরা এই ভিডিওতে জানবো এখনই কেন রেজাল্ট নিয়ে বা পরিণাম নিয়ে হতাশার কারণ নেই। তো আমার সঙ্গে আপনারা ভিডিওটি দেখুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল InfoSENTER-এ সবাইকে স্বাগত। মনে রেখো, একটা পরীক্ষা কঠিন হওয়া মানে সবার জন্য কঠিন হওয়া। সবাই একই রকম ভাবছে। তুমি যেটা আজকে ভাবছো যে পরীক্ষা খারাপ হয়েছে, প্রশ্ন কঠিন, তাহলে বাকি যারা আছে তারাও সেম একই জিনিস ভাবছে, প্রশ্নপত্র খুব কঠিন ছিল যার জন্য পরীক্ষা খারাপ হয়েছে। আচ্ছা, একটা কথা আমায় বলো তোমরা, যদি প্রশ্নপত্র ইজি হতো তাহলে তুমি আরো দশটা কোশ্চেন বেশি করতে, পনেরোটা কোশ্চেন বেশি করতে, তাহলে তোমার যে সহপাঠী, তোমার সাথে যে বাকি যারা পরীক্ষা দিতে গেছে সেও তো আরো দশটা কোশ্চেন বেশি করতো, তাহলে আলটিমেটলি রেজাল্ট কি হতো? কাট অফ মার্ক বেড়ে যেত। এটা তো একটা কম্পিটিটিভ পরীক্ষা, এটা তো বোর্ডের পরীক্ষা নয় যে প্রশ্ন সহজ হলো সবাই মিলে ফার্স্ট ডিভিশন পেলো, সবাই মিলে এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট পেলো, এমন তো কোনো ব্যাপার নয়। এটা তো কম্পিটিশন পরীক্ষা, নাম্বার যার বেশি হবে সে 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 কলেজ পাবে, সিম্পল ব্যাপার। তাহলে প্রশ্নপত্র কঠিন হয়েছে মানে সবার জন্য কঠিন হয়েছে, রেজাল্ট কি হবে? কাট অফ কমে যাবে। দু হাজার চব্বিশে তোমরা দেখেছো সাতষট্টি জন একসঙ্গে সাতশো কুড়ি পেয়েছিল, কি হালটা হলো। তো এটা নিয়ে যে প্রশ্ন কঠিন হয়েছে তার জন্য তোমার পরীক্ষা খারাপ হয়েছে, এজন্য আমি বলবো তুমি তোমার মন খারাপ করো না, নিজেকে তুমি কমজোর ভেবো না, নিজেকে তুমি অন্যদের থেকে দুর্বল ভেবো না, তাহলে কিন্তু তোমার ভুল হবে। এটা সবসময় মনে রেখো, এটা একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং এই পরীক্ষায় তুমি একা নও, তোমার সঙ্গে তোমার বাকিদেরও যে হাল, তোমারও যে হাল, বাকিদেরও সেই একই হাল। প্রশ্নপত্র কঠিন হয়েছে যার জন্য তোমার পরীক্ষা খারাপ হয়েছে, এই সময় মনকে শান্ত রাখা সত্যি কঠিন, কিন্তু এই সময় মনকে শান্ত রাখা খুব জরুরি এবং তোমার শরীরের জন্যও এটা জরুরি।
যদি তুমি এইসব নিয়ে বেশি চিন্তা ভাবনা করো তাহলে তোমার শরীর খারাপ করবে, তোমার মন খারাপ করবে, তোমার রাতে ঘুম থাকবে না, তোমার খিদে কমে যাবে, আলটিমেটলি তোমার শরীরটা খারাপ হবে। তার থেকে আমি একটা কথা বলি, একটা সাজেশন দিই। তুমি তোমার মনে যে রাগটা হচ্ছে বা তুমি যে বিষয়গুলো ভাবছো সেগুলো একটা কাগজে লিখে রাখো। তুমি লেখো তুমি খুব খারাপ পরীক্ষা দিয়েছো, তুমি কি সব প্রশ্নগুলোই ভুল করে এসেছো, নাকি একটা দুটো তিনটে চারটে পাঁচটা ভুল করে এসেছো? বিশ্বাস করো, এইগুলো করার পরে তোমার নিজের মনে একটা রিয়েলাইজেশন হবে, তুমি নিজেকে ফিল করবে যে তুমি যতটা খারাপ মনে করছো যে কতটা খারাপ পরীক্ষা তোমার হয়েছে, আমার বিশ্বাস তোমার এই ভুলটা হয়তো ভাঙবে। তুমি হয়তো বুঝতে পারবে নিজেকে, না ততটা খারাপ পরীক্ষা হয়নি তোমার। ভুল বিশ্লেষণ করা, বারবার প্রশ্ন দেখা, এটা বন্ধ করে দাও। অনেকেরই একটা দোষ আছে, এটা আমি দোষই বলবো। সে কি করে ওই বারবার প্রশ্নটা নিয়ে আসে, বারবার প্রশ্নটাতে দেখে যে আমি কোথায় ভুল করলাম, ওহো আমি তো এই প্রশ্নটা জানতাম, এটা আমার একটুখানি সময়ের জন্য ভুল হলো, বা আমি এইটা এই করে এলাম আমার এটা হয়ে যেত, আমি কি একদম সহজ কোশ্চেনটা আমি একদম ইজি কোশ্চেনটা ভুল করে এলাম। এটা ছেড়ে দাও না, যেটা হয়ে গেছে। তুমি তো প্রশ্নপত্র নিয়ে বাড়ি চলে এসেছো, ওএমআর শিট তো সাবমিট করে দিয়েছো, এখন তো সেটাই তুমি কারেকশন করতে পারবে না, নাকি তুমি তোমার অ্যান্সারটাকে কারেক্ট করতে পারবে, নাকি তুমি একটা অ্যান্সার বাড়াতে পারবে। তাহলে এইসব বিষয় নিয়ে আর তুমি মন খারাপ করো না, আর তুমি চিন্তা করো না। এইসব যদি বেশি চিন্তা করো, এইসব নিয়ে যদি বেশি ঘাটাঘাটি করো, তোমার কি হবে? তোমার খিদে কম পাবে, তুমি খেতে পারবে না, তোমার রাতে ঘুম নষ্ট হবে, তোমার শরীরের উপরে অত্যাচার বেড়ে যাবে। তাই এইসবগুলো করো না, তার থেকে বরঞ্চ নিজের শরীরের উপরে যত্ন নাও, নিজের দিকে খেয়াল রাখো, প্রতিদিন ঠিকঠাক মতো ঘুমাও, হালকা ব্যায়াম করো, খাবার খাও, ফুর্তিতে থাকো, আর রেজাল্টের জন্য অপেক্ষা করো। এই সময় ভবিষ্যতে চিন্তা করো, প্ল্যানিং করো, সময় নষ্ট করার সময় নয়। তুমি নিজেকে প্রশ্ন করো যে তুমি কি খুব খারাপ পরীক্ষা দিয়ে এসেছো? তাহলে বিকল্প কি? তুমি বিকল্প হিসেবে তোমার ভবিষ্যৎটাকে কিভাবে তুমি চয়েস করবে? তুমি নিজেকে ভেবে দেখো, তুমি কি আরো এক বছর দেবে neet প্রিপারেশনের জন্য? তুমি কি মানসিকভাবে তৈরি? আর যদি তুমি ভালো পরীক্ষা দিয়ে থাকো, তুমি তো নিজের থেকে জানবে, যদি তুমি ভালো পরীক্ষা দিয়ে থাকো তাহলে তো তোমার কলেজ নিয়ে ভাবতে হবে এখন, কোন কলেজ তুমি পেতে পারো। এই প্রশ্নগুলি তোমাকে ভবিষ্যতের লক্ষ্য ঠিক করতে সাহায্য করবে এবং ব্যাকআপ প্ল্যান তৈরিতে সাহায্য করবে। তুমি তো ডাক্তার হতে চাও, সেটাই একটা বড় স্বপ্ন। এবার না হয়, কিন্তু ভবিষ্যতে তো ঠিক তুমি ডাক্তার হবেই।
এমন অনেক উদাহরণ আছে, অনেক এক্সাম্পল আছে যে একবারে হতে পারেনি, দুবারে হতে পারেনি, কিন্তু তিনবারের প্রচেষ্টাতেও সে ডাক্তার হয়েছে, সে neet ক্লিয়ার করেছে। আর যদি তুমি ভালো পরীক্ষা দিয়ে থাকো তাহলে তোমার সামনে তো অনেক কাজ, তোমার র্যাঙ্ক নিয়ে তুমি আলোচনা করতে পারো, তোমার কাউন্সিলিং এর ব্যাপার রয়েছে, অপশন ফিলিং এর ব্যাপার রয়েছে, তোমার কলেজ চয়েসের ব্যাপার রয়েছে, এসব নিয়ে অনেক কিছু ভাবনার চিন্তার ব্যাপার আছে। তাই পরীক্ষা খারাপ হয়েছে বলে তুমি মন খারাপ করো না, কারণ পরীক্ষা খারাপ হয়েছে তো সবারই খারাপ হবে, কাট অফ মার্ক কম হবে, কম নম্বরে তুমি ভালো কলেজ পেয়ে যাবে। আর একটা কথা মনে রাখো, কলেজ কিন্তু র্যাঙ্কিং এর উপরে হয়, নাম্বারের উপরে হয় না। মোস্ট ইম্পর্ট্যান্ট কথা, তোমার র্যাঙ্কিং এর উপরে কলেজ সিলেকশন হবে, নাম্বারের উপরে নয়। গতবারে ছশো নম্বরে যে র্যাঙ্কিং হয়েছে, এবার হয়তো হতে পারে পাঁচশো তিরিশে সেই র্যাঙ্কিং হবে। তাই র্যাঙ্কিং এর উপরে জোর দাও, র্যাঙ্কিং এর নিয়ে চিন্তা ভাবনা করো, রেজাল্টের অপেক্ষা করো এবং নিজেকে ততদিন পর্যন্ত প্রস্তুত রাখো মানসিকভাবে এবং আবেগিকভাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাকি সেও মানসিকভাবে নিজেকে প্রস্তুত রাখতে পারে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের আলোকে বিশ্বাস করো, একদিন সেই আলোই তোমাকে পথ দেখাবে।